আজকে আমি আপনাদেরকে দারুণ একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে বানাই। আর এই নাস্তার রেসিপি বানানোর জন্য এখানে চারটে আলু সেদ্ধ নিয়েছি। আলুটা কিন্তু খুব বেশি সেদ্ধ করে নি, হালকা সেদ্ধ করেছি। এই নাস্তা বানানোর জন্য কিন্তু আলুটা হালকা সেদ্ধ করে নিতে হবে, তবেই ভালো হবে। আর এবারে আলুটা গ্রেট করে নেব, আর সব আলুটাই কিন্তু গ্রেট করে নেব। আলুটা সব গ্রেট করা হয়ে গেছে। এবারে গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো এবারে ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এবারে এর মধ্যে এক বাটি আটা, দিয়ে দেবো চার চামচ মতো সুজি, দিয়ে দেবো দু চামচ মতো বেসন, আর এবারে দিয়ে দেবো এর মধ্যে চার চামচ টক দই। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আপনাদের কাছে যদি দই না থাকে তাহলে দই না দিলেও হবে, এরকম বেসন সুজি দিয়েও বানাতে পারেন, আর আটা তো লাগবেই। আর এবারে সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে একটু একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। একবারে কিন্তু সব জল দেবো না, না হলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। আর দেখুন এইরকম গুলে নিয়েছি আর এইরকম ব্যাটারটা রেখেছি। এবারে ডাবুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দেবো গোটা জিরে, গোটা সরষে, দিয়ে দেবো কারি পাতা কুচি। এটা ভেজে দিয়ে দেবো ব্যাটারের মধ্যে, তাহলে নাস্তার রেসিপিটা খেতে আরও দ্বিগুণ হবে। আর এটা আপনারাও অবশ্যই দেবেন। আর এটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে গুলে রাখা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে নাস্তাটা বানিয়ে নেব। আর নাস্তাটা বানানোর জন্য আগে থেকে তাওয়া গরম হতে দিয়েছি, তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। আর আঁচটা কিন্তু কম রেখেছি, কম আঁচে বানাবো। এবারে এক ডাবু মতন ব্যাটারটা দিয়ে দিলাম আর তাড়ুনির সাহায্যে গোল করে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো এক মিনিট মতো। এক মিনিট মতো ঢাকা দিয়েছি, ঢাকাটা এবারে খুলে নিচ্ছি। এবারে একটু উপর দিকে তেল দিয়ে দিচ্ছি আর এবারে উল্টে দেবো। একদিকটা ভাজা হয়ে গেছে খুব সুন্দর।
আর দেখুন একদিকটা খুবই সুন্দর ভাজা হয়ে গেছে।
আর আজকের নাস্তাটি কিন্তু খুবই একটি হেলদি জলখাবার, যে কেউ খেতে পারে সকালে জলখাবার হিসাবে। এটার সঙ্গে কোনো কিছুই লাগে না, এরকমও খাওয়া যায়, এতই খেতে ভালো হয়।
আর দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। একটা কিন্তু বানানো হয়ে গেল। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর বাকিগুলোও কিন্তু একইভাবে বানিয়ে নেব। আর এটা বানাতে খুব একটা বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। আর এটা সকালে জল খাবারে তাড়াতাড়ি হয়ে যায়, বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন। আমি কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনের জন্যই বানিয়েছিলাম। আর বাচ্চাদেরকে এই টিফিনে এই নাস্তাটি দিলে আর একটু সস দিলেই বাচ্চারা খুবই সুন্দর খেয়ে নেবে। আর এদিকে বানাতে বানাতে দেখুন বাচ্চাদের স্কুলের আমি টিফিনে ভরে দিচ্ছি। ওদের স্কুলের টাইম হয়ে গেছে, তার জন্য ভরে দিচ্ছি টিফিনের মধ্যে। আর ওরা কিন্তু সস নিয়েছে, ওরা সস দিয়ে খাবে। এটা সস দিয়ে খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখুন সবগুলোই বানানো হয়ে গেল।